বন্ধুরা, তাহলে শুরু করা যাক আমার এই সঙ্গীতের ইতিবৃত্ত গান শেখানোর ক্লাসে। আজ সম্পূর্ণ একটি নতুন গান নিয়ে চলে এলাম। গানটি হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কোলাহল তো বারণ হলো। গানটা দাদরা তালে গাইতে হবে, আর গানটাতে কোমল গা আর কোমল নি ব্যবহৃত হচ্ছে। তাহলে আমি এখন স্বরলিপিটা করব আর কথার সুরে সুরে গাইব। মা পা পা ধা নি সা নি ধা পা মা রে গা রে মা গা রে নি। কোলাহল তো বারণ হলো। এই যে গানটা এসে যেখানে শেষ করলাম, শেষ মাত্রার মাথার ওপরে দুটো শিরোচিহ্ন আছে, তার মানে গানটা এখানে দাঁড়াবার জায়গা। দাঁড়িয়ে আবার মুখড়াতেও যাওয়া যেতে পারে, নাহলে পরের লাইনেও যেতে পারি। তো আমি আরেকবার করে সেইটা এবার দেখিয়ে দিচ্ছি। মা পা পা ধা নি সা নি ধা পা মা রে গা রে মা গা রে নি। কোলাহল তো বারণ হলো। তারপরের লাইনটাই যাচ্ছি। সা সা গা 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 সা গা মা পা পা মা গা মা গা। তাহলে এর ওপরে কথা হবে। এবার কথা কানে কানে। আবার কোলাহল তো বারণ হলো, ওখানে যেতে হবে। তো আমি আর ওইটা দেখাচ্ছি না। এবার আমি সরাসরি অন্য লাইনটাতে চলে যাচ্ছি। রে গা রে গা রে গা রে গা রে মা গা রে সা নি পা নি সা সা নি সা নি সা নি সা রে গা। এবারে এর কথাটা আমি বলছি। এখন হবে প্রাণের আলাপ, কেবল মাত্র গানে গানে।
আবার ওই প্রথম লাইনে ফেরত যেতে হবে। মা পা পা ধা নি সা নি ধা পা মা রে গা রে মা গা রে নি। এবার কথাটা হবে কোলাহল তো বারণ হলো। এবার আমি পরের লাইনটায় যাচ্ছি। পা পা মা গা মা পা নি নি সা নি সা নি সা গা রে গা রে সা নি রে সা সা নি। তাহলে এর কথাটা হবে রাজার পথে লোক ছুটেছে, বেচা কেনার হাঁক উঠেছে। আরেকবার আমি ওই লাইনটা করছি। পা পা মা গা মা পা নি নি সা নি সা নি সা গা রে গা রে সা নি রে সা সা নি। এবার কথাটা হবে রাজার পথে লোক ছুটেছে, বেচা কেনার হাঁক উঠেছে। তারপরের লাইনটায় যাচ্ছি। সা নি ধা পা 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 ধা নি সা নি ধা পা পা মা গা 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 মা গা। তাহলে এর উপরে কথাটা হবে আমার ছুটি অবেলাতেই দিন দুপুরের মধ্যখানে। এরপরের লাইনগুলো হবে রে গা রে গা রে গা মা গা রে সা পা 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 মা মা গা রে সা। তাহলে কথাটা হবে কাজের মাঝে ডাক পড়েছে কেন যে তা কেই বা জানে। এবার তারপরের লাইনটায় যাচ্ছি।
সা গা গা রে গা রে গা গা পা মা মা গা রে গা রে মা গা রে সা। এর উপর কথাটা হবে মোর কাননে অকালে ফুল ফুটুক তবে মুঞ্জরিয়া। তারপরের লাইনটাই যাচ্ছি। সা পা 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 ধা নি নি ধা নি ধা। এর উপরে কথাটা হবে মধ্য দিনে মৌমাছিরা। এবার পরের লাইনটাই যাচ্ছি। পা পা ধা পা মা গা রে গা মা মা গা মা। কথাটা হবে বেড়াক মৃদু গুঞ্জরিয়া। তারপরের লাইনটা হবে পা পা মা গা মা পা নি সা নি সা নি সা গা রে গা রে সা নি সা রে সা নি। তাহলে এর ওপরে কথাটা হবে মন্দ ভালোর দ্বন্দ্বে খেটে গেছে তো দিন অনেক কেটে। তারপরের লাইনটা হবে সা নি ধা পা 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 ধা সা নি ধা পা মা গা গা পা মা গা। তাহলে এর উপরে কথাটা হবে অলস বেলার খেলার সাথী এবার আমার হৃদয় টানে। তারপরের লাইনটা হবে গা গা রে গা রে মা গা রে সা পা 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 মা রে মা গা রে সা। এরপরে কথাটা হবে বিনা কাজে ডাক পড়েছে কেন যে তা কেই বা জানে। তারপরে আবার প্রথম মুখড়াতে ফেরত যেতে হবে।
মা পা পা ধা নি সা নি ধা পা মা রে গা রে মা গা রে নি। কোলাহল তো বারণ হলো। তো আমার এই বাড়িতে বসে সহজে গান শেখো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর অন্য কোনো গানের অনুরোধ থাকলে তাও জানাবেন।